হাই পড়ি, তুই কি করস এনে? কি করস? বলছে হাই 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 করো, হাই হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো। হ্যাঁ রে, মশা ডিস্টার্ব করতেছে পরি। পরি পরি আ পরি পরি, তুমি কি করতেছো এনো? ঘুমু দিবা? উলি বাবালি আমার আল্লাহ দিবিলে আল্লাহ দি এ তো আল্লাহ কইতে কাই তোমার। হুম, যত তেল চূড়া আছে দুনিয়ার তেল চূড়া তুই ঘরের ভিতরে আইনা মারস। কি সমস্যাটা তোর? এই কি সমস্যা? এই তেল চূড়া তুই কইতে আনস? এই আও কামড়তেছিস কি লেগে? তেল চূড়া এটা আমার হাত। দাদা ভাই ছাড়ো। জিব্বাটা দেখি কতটুকু লম্বা হয়েছে তোমার। তো তেলা পোকা তুমি কই থেকে নিয়ে আসো? কই থেকে নিয়ে আসো তুমি ধরে ধরে? তাতে ব্রাশ করার মতো না, দাঁতে ময়লা। পড়ি বিবি, পড়ি বিবি, ও পড়ি পড়ি। আ ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই। ছাড়ো মানে ছাড়ো, ছাড়ো, ছাড়ো। এই তোর কি হাত দিয়া খাস? হ্যাঁ, তাও কি লেগা চাটস? গন্ধ করতেছে আমার আঙুলের মধ্যে। খাচ্চর পড়ি, পড়ি খাচ্চর নি? এ পড়ি পড়ি খাচ্চর নি? তোর ভয় দেখা মন। আমার সুন্দরী বাবু, আমার সুন্দরী বাবু, সুন্দরী সুন্দরী সুন্দরী। কুচু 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 কুচু।